ভাতের চালের মধ্যে আবার কেউ শ্যাম্পু দেয় নাকি? আমি আমার বান্ধবীকে দেখলাম ভাতের চালের মধ্যে শ্যাম্পু দিচ্ছে। আমি একটু হেসেই বললাম, এই ভাতের চালের মধ্যে যে শ্যাম্পু দিচ্ছিস তা ভাতগুলো কি নষ্ট হবে না চালগুলো? বলল কি, তুমি শুধু দেখতে থাকো আমি কি তৈরি করছি। আমি বললাম, আজকে তোর মাথা পুরাই পাগল হয়ে গেছে, কি বানাবি তুই, ভাতের চালে কেন শ্যাম্পু দিলি? সে বলল, শ্যাম্পু দেওয়ার আগে ভালো করে চালটাকে ধুয়ে ময়লা পানি ফেলে চার পাঁচটা লবঙ্গ দিয়ে রান্না করো। আমি বললাম, ভাত রান্না করছিস, এটাতে আবার লবঙ্গ দিলি কেন? লবঙ্গ দিলে এর কি উপকার আছে? বলল কি যে যেটা আমি করছি সেটা চুপচাপ দেখতে থাকো। দেখলাম ছাঁকনিতে ছেঁকে নিচ্ছে। আমি বললাম, ভাতটা কি ভালো মতন হয়েছে? বলল, ভাত আমাদের লাগবে না, ভাতের যে পানি আছে সেটা লাগবে, আর লাগবে এক পাতা শ্যাম্পু, যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু হলেই হবে, পুরোটাই কিন্তু দিতে হবে, দিয়ে মিক্স করে নিতে হবে। আমি বললাম, এটা কি তৈরি করলি রে বান্ধবী? সে বলল, যাদের চুল অনেক বেশি দুর্বল, অনেক বেশি রুক্ষ, তারা এই ভাতের মাড়ের সাথে শ্যাম্পু মিশিয়ে যদি মাখে তাদের চুল একদম সিল্কি হয়ে যাবে, পড়াও বন্ধ হবে। আবার যাদের অতিরিক্ত গায়ে জ্বালাপোড়া করে তারা কিন্তু ভাতের মাড় গোসলের পানির সাথে মিশিয়ে যদি গোসল করা হয় সেটাও কিন্তু কমে যায়। আমি বান্ধবীকে বললাম, অনেক গুরুত্বপূর্ণ জিনিস শিখিয়ে দিলে আজকে, এটা সত্যিই কার্যকারী। আর আপনারা ভিডিওটি শেয়ার করে রাখুন, অন্যদের কাজে লাগতে পারে।